নিউজের মধ্যে একটা Good News তোমাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new mini vlog, welcome back to Tishu's world. যারা আমার পেজে নতুন আসো অবশ্যই পেজটা ফলো করে দিও। আমার ছোট্ট পেজটা, এই পেজটা শখে খোলা ছিল, সেই পেজটা তোমরা এত ভালোবাসা দিছো, সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর যারা ইউটিউব থেকে দেখতেছো তাদেরও বলবো যে এই চ্যানেলটাও আমার শখে খোলা, এই জন্যই নাম দেওয়া তিশুস ওয়ার্ল্ড, শুধুমাত্র আমার এই চ্যানেলটা। তো তোমরা এই চ্যানেলটা এত ভালোবাসা দিছো, এত তাড়াতাড়ি এত সাবস্ক্রাইবার হয়ে যাবে আমি বুঝি নাই। আর যারা এখনো করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো ঘুম থেকে উঠে রেডি টেডি হয়ে আমি হচ্ছে বের হয়ে গেছি শুটে। এই কুর্তিগুলো শুট ছিল, তারপরে আরো কিছু ড্রেস, তারপরে ব্যাগে শুট ছিল, সেগুলো করছি। আর যেটা হচ্ছে Good News ছিল সেটা হচ্ছে দুইটা, একটা আজকে আমি বলবো, সেটা হচ্ছে আমার ছোটবেলা থেকে একটা স্বপ্ন ছিল যে আমার একটা পাখির ফার্ম থাকবে। ফার্ম বলতে পাখির কলোনি বলতে পারো, এগুলাকে সবাই পাখির কলোনি বলে, যে খাঁচা না, বড় টাইপের থাকবে, যেটার মধ্যে হচ্ছে পাখি ছাড়া থাকবে। যাই হোক, এত কিছু না বলে আমাদের ভ্লগে সেটা দেখতে পারবো যে কি বানাবো। মানে পাখিগুলো এমন ভাবে থাকবে যে ওদের ফিল হবে না যে ওরা খাঁচায় আসছে, ওরা মুক্ত ভাবে থাকবে। সেটা আমার ছোটবেলা থেকে ইচ্ছা ছিল, বাট সবাই জানো আমরা ভাড়া থাকি, তো বাড়িওয়ালা সেটা পারমিশন দিবে কি দিবে না সেটা আমাদের জানা ছিল না। তো সেটাই সেদিন হচ্ছে বাড়িওয়ালা পারমিশন দিছে যে হ্যাঁ বারান্দায় আমরা এটা করতে পারবো। এটা আমাদের জন্য অনেক কিছু ভাই। যারা ভাড়া থাকো তারা বুঝবা যে এরকম কোনো কিছু যদি বাড়িওয়ালা পারমিশন দেয় তখন কতটা ভালো লাগে। ফাইনালি আমার সেই ড্রিমটা পূরণ হতে যাচ্ছে, যেটা তোমাদের ভাইয়া পূরণ করতেছে। বলতে পারো এটা আমার ছোটবেলা থেকে, যখন থেকে আমি পাখি কি এটা বুঝি বা পাখির প্রতি আমার ভালোবাসা জন্মায় থাকে না এক একজনের এক একটার প্রতি, কেউ বিড়াল প্রেমী, কেউ কুকুর প্রেমী, কেউ হচ্ছে ধরো মাছ প্রেমী, বাট আমি হচ্ছি পাখি প্রেমী। সব থেকে বেশি আমি পাখি পছন্দ করি, এটার আলাদা জায়গা। এটা ছোটবেলা থেকে আমার বাসায় সবসময় কোনো না কোনো পাখি থাকে। আর ভালো কথা, আজকে তোমাদের ছোট্ট পাখিটা ঠোঁটে ব্যথা পাইছে, দেখো ঠোঁটটা ফুটে একদম ফুলে গেছে, পাখির মতোই হয়ে গেছে, মানে পড়ে গেছিল, অনেক ব্যথা পাইছে। যাই হোক, এই হাঁটা চলার বয়সে এরকম বাচ্চাদের হয়। তো দেখো এই যে বারান্দায় সেরকম অনুযায়ী কিন্তু কাজ করতেছে, বাট এটা এমন ভাবে বানানো হয়েছে যে বারান্দায় আমরা কোনো ছিদ্র করি নাই, কোনো ড্রিল করি নাই, কোনো লোহা মারি নাই, কিচ্ছু না। তোমরা ডিটেলসে দেখতে পারবো তোমাদের ভাইয়ার ইউটিউব চ্যানেলে আহাদ ভাইতে আজকে রাত 9টায় অবশ্যই যে দেখে এসো ডিটেলসে যে আমরা কিভাবে কিভাবে এটা বানাচ্ছি এবং মানে কি কি আইডিয়া তোমরা হচ্ছে এখান থেকে নিতে পারবা যারা এইভাবে পাখির কলোনি বানাইতে চাও, বা তোমরাও আমাদেরকে নতুন নতুন আইডিয়া দিতে পারো যে কলোনিটা এভাবে করো বা এভাবে করো। তো বারান্দার প্রায় হচ্ছে 80% জায়গা নিয়েই হচ্ছে কলোনিটা করা। আর এই যে দেখো আমার ছোট্ট কুটু সোনা, মাশাআল্লাহ, ওকে দেখলে বোঝা যায় যে সন্ধ্যাবেলাও এত ব্যথা পাইছে আর এখন কত দৌড়াদৌড়ি করতেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এই যে দেখো পাখির কলোনিটার প্রায় হচ্ছে কি বলবো 50% কাজ কমপ্লিট।